আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে এসপি পলাশ সাহার মৃত্যু নিয়ে আমাদের সোশ্যাল মিডিয়ায় খুব ভালো একটা হিড়িক পড়ছে। এটা দেখলাম, প্রথমে যখন দেখলাম পলাশ সাহার মৃত্যু, সকলে মিলে আমরা তার স্ত্রীকে দোষারোপ করলাম। স্ত্রী নাকি চাইছে যে তার মাকে ই করা হোক, তার মাকে আলাদা রাখা হোক, তাকে আলাদা রাখা হোক, এই ধরনের জন্য সে মারা গেছে। এবং একটা চিঠি লিখে গেছে, চিঠিতে লেখা যে স্বর্ণগুলি বউকে দিয়ে দাও, আর মা তাকে আমার দুনো দুই ভাই আছে, দুই ভাইয়ে তাদেরকে দেখবে, তাকে দেখবে, আমার মাকে দেখবে। এখন এই যে হচ্ছে একটা কথা, কিন্তু এর পিছনে বাস্তবতাটা কি আসলে? আমাদের বাংলাদেশে, পুরো সাবকন্টিনেন্টে, বিশেষ করে বাংলাদেশে একটা বিষয়, সেটা হচ্ছে যে প্রত্যেকটা পুরুষ এবং প্রত্যেকটা ঘরে একটা বিষয় নিয়ে মানে ঝামেলা, সেটা হচ্ছে বউ শাশুড়ি। এনে এমন কোনো ফ্যামিলি নাই যেখানে এই সমস্যাটা ফেস করতে হয় না। যত ভালো মহিলা হোক হবে এবং যত ভালো মেয়ে হবে, এই সমস্যাটা ফেস করতেই হয় তাদের ভিতরে। যেমন আপনার ধরেন মা মনে করে, শাশুড়ি মনে করে যে আমার পুরো ছেলেটাকেই আমার মানে পুত্রবধূ দখল করে নিয়েছে। তার যে পুত্রবধূর যে সুখটা, সেটা অধিকাংশ ক্ষেত্রে শাশুড়িরা সহ্য করতে পারে না। কিন্তু একটু অন্য জায়গায় একটু ভাইবা দেখেন, ওনার যে মেয়েটা আছে যে জায়গায়, সে জায়গায় ওনার মেয়ের সাথে ওনার পুত্রবধূর একটু কম্পেয়ার করেন। আসলে মানে ফ্যামিলিগতভাবে ওনার মেয়েটা বেশি সুখী নাকি ওনার পুত্রবধূটা বেশি সুখী? এবং আমরা বাপ মা যারা বাবা মা আছি, বাবা মা আছে, তারা ছেলের কাছে দাবি দেওয়া সব কিছু তাদের কাছে একটা ডিমান্ড থাকে, একটা দায়িত্ব থাকে। একশো পার্সেন্ট থেকে যদি আপনার আশি আশি পার্সেন্ট আপনাকে দেয় সেবা বা দায়িত্ব পালন করে, বিশ পার্সেন্ট যদি আপনাকে না দিতে পারে, বিশ পার্সেন্ট না দিতে পারার কারণে আপনি ওই আশি পার্সেন্টকেই মানে কাউন্ট করতেছেন না, গোনায় ধরতেছেন না। আপনি বলতেছেন যে কি আমার ওই বিশ পার্সেন্টের জায়গা থেকে যে আমার ছেলে একদম খারাপ, সারা দিন শুধু বউর কথা বলে, আমাদের কথা কিছু বলে না। মানে আবার পক্ষান্তরে আপনার মেয়ে যখন সামান্য কিছু আপনাকে দিবে, ধরেন যদি এটা পরিমাণে আসেন তাহলে সামান্য টাকা, কিছু টাকা হতে পারে বা অন্য কিছু হতে পারে, তাহলে এটা আপনাকে আপনি এটা বড় করে দেখবেন। মানে যে জায়গায় আপনার আশি পার্সেন্টকেও আপনি স্বীকার করবেন না ওই একটা কিছু মানে কিছু অংশ দেওয়াতে। এই যে সমস্যাটা আমাদের দেশে, এটা শুধু পুত্রবধূর দোষ না, এখানে আমরা অনেক ক্ষেত্রে এই যে পলাশ সাহার বিষয়টা, এখানে আমরা প্রথমে মেয়েটাকে তুলোধনা করে ফেলছি, কিন্তু আসলে কি তাই? আমাদের বাস্তবিক বিষয়টা খুবই ভিন্ন। আমরা একটা মেয়ে যখন একটা ছেলেকে, ছেলে যখন মেয়েকে বিবাহ করে, বিয়ে করে, তখন মেয়েটার বয়স থাকে আঠারো থেকে বিশ, আর যে ছেলেটা বিয়ে করে তার বয়স থাকে পঁয়ত্রিশ। শুনছি পলাশ সাহার সে বিসিএস পরীক্ষা দিছে, বিসিএস এর আগে সে অনার্স মাস্টার্স কমপ্লিট করা, তারপর বিসিএস বিসিএস হয়েছে। তো এখানে মানে পঁয়ত্রিশ বছর হবে মিনিমাম তার, চল্লিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে তার বয়সটা হবে। তো এখানে এসএসসি এইচএসসি পাশ করা একটা মেয়ে, তার সাথে কিভাবে ম্যাচিং হবে? তার রুচি, পলাশ সাহার রুচি রুচির ব্যাপারে কোনোভাবেই তো ওই মেয়েটা একমত হবে না। কারণ হচ্ছে এখানে এএসপি, সে হচ্ছে একজন এএসপি, সারাদিন উঠা বসা করে জেলারের সাথে, সামাজিক যারা মানে উপজেলা পর্যায়ের লোক, যারা ভালো মানে হাই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ডের লোক, তারা যারা চিন্তা ভাবনায় পরিপূর্ণ কমপ্লিট, তা তাদের সাথে তার চলাফেরা। তো সে যখন ঘরে আসবে, সে তার মাথায় তখন এটা থাকবে না যে আমার মেয়ে, আমার সরি আমার বউ হচ্ছে ইন্টার ইন্টারে পড়ে অথবা কলেজে পড়ে অথবা এসএসসি পাশ করা। সে এটা কখনো চিন্তা করবে না। সে ওই মেয়ের থেকে ওইটা আশা করবে যেটা সামাজিকভাবে যে সম্মানটুকু সে পায়, সেও মনে করবে আমার ওয়াইফও আমাকে ওই সম্মানটা সম্মানটুকু দিবে। এই যে একটা চাওয়া একটা পাওয়া, মানে এই চাওয়া পাওয়ার যে একটা আকাঙ্ক্ষা, এটা কি আদৌ, এটা কি ভবিষ্যৎ মানে কোনো সময় কখনো এটা সফল হবে, মানে এটা হবে? কারণ হয়েছে ওই মেয়ে তো ম্যাচিওর না, আর মেয়ের পরে তখন মাত্র কলেজে, সে চিন্তা করে, সে সামাজিকভাবে তেমন তার সামাজিক নলেজ একদম নাই। তখন সে চাবে, সে চাইবে যে আমার ওয়াইফ আমাকে, সরি আমার হাজব্যান্ড আমাকে নিয়ে ঘুরতে যাবে, আমাকে নিয়ে ফুচকা খাওয়াবে, ঘুরবে, আমার হাত ধরবে, আমার রিক্সা করে যাব, সে চাইবে এটা। কিন্তু এখন পলাশ সাহার ব্যাপারে পলাশ সাহার কোনো কিছুতেই এটা হবে না। কারণ হয়েছে তার এখন রিক্সা করে ঘোরার সময় নাই, সে ব্যস্ত মানুষ। তো এই সবগুলাতে মিলে এক এই ধরনের সম্পর্ক যখন হয়, বয়সের তফাৎ সব কিছু মিলা, আমাদের এই সম্পর্কগুলি ভাঙার মূল কারণ হচ্ছে এই বয়সের ভিন্নতা, সমতা করতে না পারা, আর ফ্যামিলির বিষয় তো আছেই। ঠিক আছে, আজকে এ পর্যন্তই।